প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক প্রবন্ধ রচনা বিষয় নিয়ে। তোমরা জানো, প্রবন্ধ রচনার চারটি টপিক থেকে যে কোনো চারটি রচনা আসে। এই চারটি টপিক হলো মানুষ মানচিত্র অবলম্বনে রচনা, তার পরের টপিক হলো বিতর্কমূলক রচনা, তারপরে আসে বিষয়ের গভীরে প্রবেশ এবং সর্বশেষ সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা বা জীবনীমূলক প্রবন্ধ রচনা। এই চারটি টপিক থেকে চারটি রচনা আসে। তোমাদের যে কোনো একটি টপিক থেকে উত্তর লিখতে হয়। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিতর্কমূলক রচনার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটি হলো মোবাইল বা চলভাষ ছাড়া বর্তমান জীবন অচল। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, বিতর্কমূলক রচনা লেখার ক্ষেত্রে তোমাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। দেখবে তোমরা প্রশ্নের মধ্যে যদি বিতর্কমূলক রচনার পক্ষে ও বিপক্ষে দুই ক্ষেত্রেই তথ্য দেওয়া থাকে, তাহলে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটি ক্ষেত্রে অর্থাৎ মতের পক্ষে বা তুমি যদি চাও মতের বিপক্ষে, যে কোনো একটি ক্ষেত্রে তুমি রচনাটি লিখতে পারো। আর যদি পরীক্ষার প্রশ্নে মতের বিপক্ষে তথ্য দেওয়া থাকে, তাহলে তোমাকে মতের পক্ষে উত্তর লিখতে হবে। আবার যদি মতের পক্ষে তথ্য দেওয়া থাকে, তাহলে তোমাকে মতের বিপক্ষে উত্তর লিখতে হবে। বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিতর্কমূলক রচনা মোবাইল ফোন বা চলভাষ ছাড়া বর্তমান জীবন অচল। এই প্রশ্নের আমি পক্ষে, অর্থাৎ বর্তমান জীবনে মোবাইল ফোন যে অপরিহার্য অঙ্গ, সেই তথ্য তুলে ধরেই অর্থাৎ মতের পক্ষে রচনাটি আলোচনা করতে চলেছি। উত্তর, মতের পক্ষে, তোমরা পয়েন্ট করবে মতের পক্ষে। বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার হলো চলভাষ বা মোবাইল ফোন। দাঁড়ি। আধুনিক গতিশীল যুগে বেতার ফোনটি আমাদের সর্বক্ষণের ছায়াসঙ্গী। দাঁড়ি। তাই বিজ্ঞানের অবদানকে অস্বীকার করে আমরা আজ কোনো মতেই চলভাষহীন অচল জীবনযাপন করতে পারব না। দাঁড়ি। এর জন্য আমি মতের পক্ষে আমার যুক্তিগুলি পেশ করছি।
এবার তোমরা পয়েন্ট করবে যুক্তি 1। যুক্তি 1 পয়েন্ট করে লিখবে, মানব কল্যাণের এক ব্রহ্মাস্ত্র হলো মোবাইল ফোন। দাঁড়ি। আকস্মিক বিপদে কমা নানা জরুরি ক্ষেত্রে ব্র্যাকেটের মধ্যে লিখবে যেমন আগুন লাগলে, পথ দুর্ঘটনা হলে কমা কেউ অসুস্থ হলে ইত্যাদি ব্র্যাকেট বন্ধ, আমরা এক মোবাইল ফোনের সাহায্যে দ্রুত ব্যবস্থা নিতে পারি। তারপরে পয়েন্ট করবে যুক্তি 2, কোভিড পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের কাছে অনলাইন শিক্ষার চাহিদা বেড়েছে। দাঁড়ি। সেই অনলাইন শিক্ষা লাভের জন্য মোবাইল ফোন অ্যাপটি অত্যাবশ্যকীয় উপকরণ। পয়েন্ট করবে যুক্তি 3, আজকের দিনে অনলাইন ব্যাংকিং, স্কলারশিপ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার আবেদনপত্র পূরণ, বোর্ডের পরীক্ষার প্রাপ্ত নাম্বার রিভিউ করা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ আবেদনপত্র পূরণের ওটিপি পাওয়া সব ক্ষেত্রেই মোবাইল ফোন একান্তভাবে প্রয়োজন। যুক্তি 4, ছাত্রছাত্রীদের বিদ্যালয় কিংবা কলেজ স্তরের প্রজেক্ট করার জন্য নানান প্রাসঙ্গিক তথ্য সম্ভার সংগ্রহ করতে কার্যত মোবাইল ফোনের সাহায্য নিতে হয়। দাঁড়ি। পয়েন্ট করবে যুক্তি 5, চলভাষ হাতে নিয়ে চলার পথে আমরা বিশ্বের যে কোনো প্রান্তের খবর যেমন পড়তে পারি কমা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করতে পারি কমা প্রয়োজনে প্রবাসী আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিও কল মারফত মুখোমুখি আলাপচারিতা করতে পারি। পয়েন্ট করবে যুক্তি 6, অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলা আধুনিক জীবনে সময়ের মূল্যকে সর্বাধিক গুরুত্ব দিতে মোবাইল ফোনের বিকল্প নেই। দাঁড়ি। দ্রুত যোগাযোগ স্থাপনের জন্য শুধুমাত্র নয়, দ্রুততার সঙ্গে তথ্য জোগাড় করে সময় বাঁচানোর জন্য মোবাইল ফোনের অবদান গুরুত্বপূর্ণ। দাঁড়ি।
তারপরে তোমরা পয়েন্ট করবে যুক্তি 7, নিজের সুপ্ত প্রতিভাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো মোবাইল ফোন দাঁড়ি, যার মাধ্যমে স্বরচিত গল্প কবিতা থেকে শুরু করে নিজের প্রতিভা প্রকাশ, ভিডিও সব কিছুই আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছড়িয়ে দিতে পারি। পয়েন্ট করবে যুক্তি 8, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় হিসাব নিকাশ করার ক্ষেত্রে, এমনকি বিজ্ঞান বিভাগের গাণিতিক সমস্যার সমাধানে মোবাইলে থাকা ক্যালকুলেটর অংশটি অত্যন্ত উপযোগী বা গুরুত্বপূর্ণ। তারপর পয়েন্ট করবে যুক্তি 9, জীবনের নানা স্মরণীয় মুহূর্তের ছবি সংরক্ষণ করে রাখা কিংবা কোনো অপরাধ সংঘটিত হতে দেখে প্রমাণ হিসেবে ভিডিও করে রাখার ক্ষেত্রে মোবাইল ফোনের ক্যামেরা অংশ আজ অত্যন্ত প্রয়োজনীয় দাঁড়ি। পয়েন্ট করবে যুক্তি 10, একঘেয়ে বৈচিত্র্যহীন ও অবসর বর্জিত জীবনে অবকাশ যাপন করতে মোবাইলে গান শোনা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, নানান ধরনের আকর্ষণীয় ভিডিও দেখা অথবা গেম খেলা আমাদের প্রাত্যহিক বিনোদনের অঙ্গ হয়ে উঠেছে। তারপরে তোমরা প্যারা করে লিখবে, মোবাইল আজ আমাদের জীবনের সঙ্গে অনেকাংশেই সম্পৃক্ত হয়ে গেছে দাঁড়ি। তাই আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞানের দানকে অস্বীকার করে আমরা সভ্যতার রথের চাকাকে পেছনের দিকে টেনে নিতে পারি না দাঁড়ি। এজন্য চলমান এই জীবন মোবাইল ছাড়া সত্যি অচল। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।